Copa আমেরিকার আগেই চিন্তার ভাঁজ পড়েছে আর্জেন্টিনার শিবিরে। একের পর এক ইনজুরির কারণে দল থেকে ছিটকে পড়ছেন আর্জেন্টিনার খেলোয়াড়রা। এবার ইনজুরি কবলে পড়েছেন messi এবং এনজো ফার্নান্দেজ। জুন মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা। দুই হাজার চব্বিশ সালে এই কোপায় যুক্ত হচ্ছে উত্তর আমেরিকার ছয়টি দেশ। দুই মহাদেশের সম্মিলিত আসর শুরু হবে একুশ জুন। ব্রাজিল এবং মেক্সিকো আসরের জন্য দল ঘোষণা করে এরই মাঝে আভাস দিয়েছে লড়াইয়ের জন্য। আরেক হট ফেভারিট এবং আসরের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অবশ্য এখনও দল ঘোষণা করতে পারেনি। যদিও এর আগে দুটো ইনজুরির কারণে দুশ্চিন্তা বেড়েছে আলবেসেলেস্তাদের। দলের অধিনায়ক লিওনেল messi ও আছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এমএলএসের ম্যাচে মন্ট্রিয়েলের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন messi. যদিও সেই ইনজুরি নিয়ে পুরো ম্যাচ শেষ করেছেন এলএম টেন। তবে messi যে সুস্থ নেই, তার বিশ্রামের প্রয়োজন, দুটোই নিশ্চিত করেছেন মার্কিন গণমাধ্যম। ইন্টার মায়ামির পরের দুই ম্যাচে হয়তো বিশ্রামে থাকবেন messi. এদিকে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন বিশ্বকাপের উদীয়মান তারকা খেতাব পাওয়া এনজো ফার্নান্দেজ। ছুরি কাঁচি নিয়ে যেতে হয়েছে তাকে। অনেকদিন ধরে তিনি কুঁচকির নিচের অংশে ব্যথা অনুভব করছিলেন, যাকে স্পোর্টসের ভাষায় হার্নিয়া বলে। তবে কোপা আমেরিকার আগেই সেই সমস্যা সারিয়ে তুলতে আর্জেন্টিনার টিম ম্যানেজমেন্ট তাকে সার্জারি করতে পাঠায়। হার্নিয়ার সমস্যা কাটিয়ে উঠে বিশ্বজয়ী এই আর্জেন্টাইনের শারীরিক ফিটনেস ঠিক হতে এখনও মাসখানেক সময় লাগবে, যার কারণে এখনও দল ঘোষণা করতে পারছেন না আর্জেন্টিনার টিম ম্যানেজমেন্ট।